সালাম ওই যুবকটাকে বলেন, হে লোকমান, আল্লাহ আমাকে জানাই দিয়েছে তোমাকে তালাশ করার জন্য, তোমাকে বাহির করার জন্য, তোমাকে খোঁজার জন্য আল্লাহ আমাকে জানাই দিয়েছে। আল্লাহ তোমাকে দুইটা জিনিস দিতে চায়, একটা হলো নবুয়তি দিতে চায়, একটা হলো হিকমত দিতে চায়। বলেন না আল্লাহু আকবার। আমার আল্লাহ রাব্বুল আলামিন জানাই দিয়েছেন, পয়গম্বর, ওই যুবকটাকে আমি দুইটা জিনিস দিতে চাই, একটা হলো হিকমত, আর একটা হলো তাকে আমি নবুয়তি দিতে চাই। এই যুবকটা যদি মনে চায়, এখতিয়ার দিয়েছি, মনে চায় যদি নবুয়তি নিত, নবিয়ানা কাজ নিত, তাও নিতে পারবো। যদি মনে চায় হিকমত নিত, জ্ঞান নিত, ইলম নিত, তাও নিতে পারবো। তার কাছে আমি এখতিয়ার দিয়েছি। বল আল্লাহু আকবার। আল্লাহর পয়গম্বর ঘটনা খুলে বললেন যুবকটাকে, ও লোকমান, তোমাকে বহু খোঁজাখুঁজি পর এখন পেয়েছি, বলো তুমি কি নিতে চাও, কি নিতে চাও? তুমি কি নবুয়তি নিবে, নবুয়তি নিবে না হিকমত নেবে? ওই যুবকটা লোকমান বলতেছে, আপনার পরিচয়টা আমাকে দাও, আপনার পরিচয়টা আমাকে দাও। এমনি করে দাউদ পয়গম্বর বলেন, হে লোকমান, আমি হলাম এই জামানার পয়গম্বর দাউদ। কোন সুবহানাল্লাহ। যেই মুহূর্তে পয়গম্বর দাউদ বললেন, তার বিশ্বাস হয়ে গেল উনার কথাগুলো সত্য, ওনাকে সত্যি আল্লাহ পাঠাইছেন। লোকমান বলে, ও পয়গম্বর দাউদ, আমার বিশ্বাস হয়েছে আল্লাহ তোমাকে পাঠাইছে, আল্লাহ যেহেতু আমাকে মায়াই করছে, আল্লাহ যেহেতু আমাকে দয়াই করছে, তাহলে আল্লাহকে বলেন আমাকে যেন আল্লাহ জ্ঞানের ভান্ডার দান করে, হিকমত দান করে। বলেন সুবহানাল্লাহ। ও পয়গম্বর দাউদ, কারণ নবুয়তি আমি নিতে চাই না। নবুয়তি জিনিসটা অত্যন্ত কঠিন, অত্যন্ত কঠিন। নবুয়তি পালন করতে যাইয়া কত পয়গম্বর কিল ঘুষি নির্যাতন হয়েছে, কথা কোন ঠিক না বেঠিক? সুতরাং আপনি আমার নবী, বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন, ওনার দান্দান মুবারক উহুদের ময়দানে শহীদ হয়েছে। ও ভাই তায়েফবাসীরা, সারা শরীর থেকে রক্ত ঝরাইছে, কথা কোন ঠিক না বেঠিক? আল্লাহর ওই লোকমান বলতেছে, পয়গাম্বর, আল্লাহ যদি আমাকে মায়া করে থাকেন, আল্লাহকে বলেন আল্লাহ যেন আমাকে নবুয়তি না দিয়ে হিকমত দান করেন। বলেন সুবহানাল্লাহ। ওই আল্লাহর বান্দা লোকমান কিন্তু কালো ছিল, নাকের গঠন ভালো না। ওই ব্যক্তির নামে আল্লাহ কালামে পাকের মধ্যে, কালামে পাকের মধ্যে আল্লাহ সূরায়ে লোকমান নামে একটা সূরা নাযিল করেছে। বলে আল্লাহু আকবার। ওই ব্যক্তি একজন বাবা, বাবা হয়ে তার সন্তানদেরকে একটা ওসিয়ত করেছিল। আমি কিন্তু আয়াতটা আপনাদের সামনে তেলাওয়াত করেছি। ইয়া বুনাই, ইয়া বুনাইয়া আকিমিস সালাহ ওয়া আমুর বিল মা'রুফ ওয়ানহা আনিল মুনকার ওয়াসবির আলা মা আসাবাক ইন্না যালিকা মিন আজমিল উমুর। বলেন আল্লাহু আকবার। ইয়া বুনাই মানে হে আমার ছেলে, হে আমার মেয়ে। আমাদের আঞ্চলিক ভাষায় কিন্তু দেখেন, আমরা সন্তানদেরকে অনেক সময় বলি, হে ছেলে, কই না কই না? আবার কই না কই না? কই। তো ওইভাবে উনি আরবিতে বললেন, হে বুনাই, ইয়া বুনাই, হে আমার ছেলে। তবে হে আমার ছেলে, হে আমার মেয়ে, আর ইয়া বুনাইর মধ্যে পার্থক্য আছে, ডিফারেন্স আছে। বুনাইর মধ্যে আদর পাওয়া যায়, মায়া পাওয়া যায়, দয়া পাওয়া যায়। হে ছেলে, হে মেয়ের মধ্যে ডাকার মধ্যে মায়া নাই, আদর নাই। কথা কন ঠিক না বেঠিক? আমাদের দেখবেন সমাজের মধ্যে যদি কাহারও যদি পাঁচটা সন্তান হয়, ছোট সন্তানের নাম যদি থাকে আব্দুল্লাহ, আব্দুর রহিম, মায়া করে কিন্তু বাবায় মায় নাম আব্দুল্লাহ ঠিকই আছে। এরপরও দেখো আমার মনা কই রে, ও বাবাজি কই রে, কুকামণি কই রে, কয় না কয় না? আদরে কয়, কথা কন ঠিক না বেঠিক? ঠিক তেমনি ভাবে আরবিতে আদরের সন্তানরে, মায়ার সন্তানরে ইয়া বুনাই করে ডাক দিত। ওই লুকমান, ওই বাবা, আল্লাহ সূরা লুকমানের মধ্যে উনার কথা আনিয়া উনার বাবায় উনার সন্তানকে, ওই লুকমানের সন্তানকে লুকমান কি ওসিয়ত করেছিলেন, উপদেশ দিয়েছিলেন, ওই কথাগুলো আল্লাহ নাজিল করেছেন। আমরা যদি সবকটা গ্রহণ করি, যারা বাবা দেখে হাত তুলছিলাম, আমরা যারা বাবা হাত তুলছিলাম, আমরা যদি ওসিয়তগুলো, উপদেশগুলো গ্রহণ করি আর আমাদের সন্তানের মধ্যে ফিট করি, সাকসেস হইব আমাদের জীবন। কথা বল ঠিক না বেঠিক? কি উপদেশ দিচ্ছেন? ইয়া বুনাই আকিমিস সালাহ ওয়া আমুর বিল মা'রুফ ওয়ানহা আনিল মুনকার ওয়াসবির আলা মা আসাবাক ইন্না যালিকা মিন আজমিল উমুর। আল্লাহর বান্দা লোকমান ওর সন্তানকে বলেছিলেন, ও আল্লাহ দিয়েছে। আল্লাহকে ডাকলে এই জবান দিয়ে আল্লাহ খুশি হয়। কথা কোন ঠিক না বেঠিক? আওয়াজ দিতে পারবো তো ইনশাআল্লাহ? একটা আওয়াজ, লা ইলাহা, লা ইলাহা। হাত তুলেছি মাওলা তোমার দরবারে, হাত তুলেছি মাওলা তোমার দরবারে, তুমি ছাড়া মাওলা আমি বাঁচি কি করে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, ঐতিহ্যবাহী বালিখাল শ্যামপুর তাফসীর কমিটির উদ্যোগে 3 দিন ব্যাপী তাফসীরুল কোরআন মাহফিলের প্রথম দিনের শেষ অধিবেশনের চলিত অধিবেশনের সম্মানিত সভাপতি সাহেব দামাত বারকাতুহুম, মুআজ্জাজ মুকাররম দিগর হযরত উলামায়ে কেরাম, মুরব্বিয়ানে আযম, জাতির ভবিষ্যৎ যুবক ভাইরা, পর্দানিশীন মা বোনেরা, মহান আল্লাহ তাআলার দরবারে মর্মে শুকর আদায় করি যে আল্লাহ পাক আপনি আমাদেরকে কোরআন ও হাদিস আলোচনা শোনার মতন সুযোগ ব্যবস্থা করে দিয়েছেন, সেজন্য কালিমাতুর শুকর আদায় করি আলহামদুলিল্লাহ। একটু জোরে আওয়াজ কি দিতে পারবো? এই জবানটা কে দিয়েছে? এই যে আল্লাহ জবান দিয়েছে সে আল্লাহকে খুশি করতে একটু আওয়াজ দিতে পারবো? আলহামদুলিল্লাহ বলে লস না লাভ? আল্লাহ নবী বলেন, কোন বান্দা যখন নিয়ামত শুকরিয়া আদায় করতে যাইয়া জবান দিয়ে আলহামদুলিল্লাহ বলে, আল্লাহ জান্নাতে বান্দার নিয়ামত বাড়ায়। দেখুন সুবহানাল্লাহ। ও আল্লাহর নবী বলে, আমার উম্মত, কোন বান্দা যখন একবার জবান দিয়ে সুবহানাল্লাহ বলে, জান্নাতে আল্লাহ একটা গাছ নির্মাণ করে দেবেন। সুবহানাল্লাহ। আমরা এই মাহফিলে আসতে পারছি, বসতে পারছি, এতে আমরা লাভবান। কথা কোন ঠিক না বেঠিক? আপনারা শুনেছেন, দেখেছেন, বিজ্ঞাপনের মধ্যে আমার নামের পাশাপাশি একটা বিষয়বস্তু নির্দিষ্ট করা হয়েছে। বিষয়টি হলো মাতা পিতার প্রতি সন্তানের হক ও সন্তানের প্রতি মাতা পিতার হক, দুইটা বিষয় এখানে সামঞ্জস্য একত্রিত। কথা কোন ঠিক না বেঠিক? এক হলো সন্তানের হক, আরেক হলো মাতা পিতার হক। উভয়, এতে বোঝা গেল উভয় উভয়ের কাছে পাওনা আছে, আছে না নাই? আমরা তো ওয়াজ মাহফিলে যাই, ওয়াজে উঠবার আগে দেখা যায় বৃদ্ধ বাবাজিরা আসইন না, বাবারে, সন্তানের উপর মা বাপের হকটা কিতা, পাওনাটা কিতা, ইতা কিছু কইও রে বাবা, বড় কষ্টে আছি। আছে নি এমন? শুনতে রাজি আছইন আলোচনা? রাজি আছইন? আওয়াজে রাজি আছইন? তবে একটা কথা মানতে হবে, আমার আলোচনা শুনতে হলে একটা কথা মানতে হবে, নিয়তটা সহি করতে হবে। মাহফিলো বসছি, বক্তায় ঢং দেখাইব না রং দেখাইব, ওইটা আমার উদ্দেশ্য না। আমার উদ্দেশ্য একমাত্র আমি আসছি হেদায়েতের লক্ষ্যে। উলামায়ে কেরামের জবান থেকে যে কথাগুলো বাহির হবে, যেগুলো পালনীয় আমি পালন করব, যেগুলো বর্জনীয় আমি বর্জন করব। আমি হেদায়েতের লক্ষ্যে আছি, নিয়ত সহি তো, নিয়ত পাক্কা তো? এই নিয়তে যদি আজকে যত সব শ্রোতাগুলো বাংলার জমিনে যতগুলো মাহফিল হয়, প্রত্যেকটা মাহফিলে যদি এই নিয়ত নিয়া শ্রোতাগুলো যাইতো যে আমি হেদায়েতের উদ্দেশ্যে যাইতেছি, প্রত্যেকটা ঘরে ঘরে হেদায়েতের বাণী পৌঁছত। কথা কন ঠিক না বেঠিক? লক্ষ লক্ষ হাজার হাজার শ্রোতা যায় বড়দের মজলিসে নসিহত শোনার জন্য। গত কয়েকদিন আগে দেখলাম আজহারী সাহেবের মাহফিলে কয়েক লক্ষ মানুষ, কয়টা মানুষ হেদায়েত হয়েছে? কথা কন ঠিক না বেঠিক? উদ্দেশ্য বাড়ির থেকে যাওয়ার আগেই যে আজকে কিতা কয় বেটা, কোন ঢঙ্গে কয়, মানুষ কতলা হইব রে, দেখতে হইব। কথা বল ঠিক না বেঠিক? মানুষ দেখবার লাগি যায়, ওয়াজ হেদায়েতের লাগি যায় না। তো আমরা নিয়তটা সহি করি। আল্লাহর নবী বলেন, আমার উম্মত, তুমি যদি তোমার কাজের শুরুতেই নিয়ত সহি রাখো, এই কাজের পুরস্কার আছে। কন সুবহানাল্লাহ। আর যতই তুমি কাজ করো না কেন, যদি কাজের নিয়ত সহি থাকে না, এই কাজের কোনো মজা নাই, কোনো পুরস্কার নাই। ঠিক না বেঠিক? নিয়ত পাক্কা তো? আমার দিকে তাকাবা, কি বলি, যেগুলো বলতেছি আমলের নিয়তে, যাতে আমি এই জায়গা থেকে কিছু শ্রবণ করে আমি আমার জায়গা মতন পয়েন্ট পয়েন্টে সেগুলো ব্যবহার করতে পারি। যদি আমার উপর কথা নিসবত হয়, আমি পালন করব। সন্তানের উপর নিসবত হয়, সন্তানকে পালন করার জন্য বলবো। বিবির উপর নিসবত হয়, বিবিকে পালন করার জন্য বলবো। আমার পরিবারের মধ্যে নিসবত হয়, পরিবারকে পালন করার জন্য বলবো, ইনশাআল্লাহ। আলোচনার প্রারম্ভেই আমি আপনাদেরকে ভূমিকা স্বরূপ দুইটা কথা বলি। আলোচনার গুরুত্ব বুঝাইতে যাইয়া, দুনিয়াতে যতগুলো মানুষ আছে, প্রথমত মানুষ দুই দলে বিভক্ত। কথা কন ঠিক না বেঠিক?
একদল মানুষ ইমানদার, আরেক দল মানুষ বেদিন। একদল মানুষ নেককার, আরেক দল মানুষ বদকার। একদল মানুষ নামাজি, আরেক দল মানুষ বেনামাজি। একদল মানুষ মানুষের হক আদায় করে, আরেক দল মানুষ হক আদায় করে না। একদল মানুষ মা বাবার হক পাওনা আদায় করে, সন্তানের পাওনা আদায় করে, আরেক দল পাওনা আদায় করে না। কথা কন ঠিক না বেঠিক? দুনিয়ার থেকে বিদায় হওয়ার পরে আল্লাহ পরকালের ঠিকানা রাখছেন দুইটা। কয়টা? আওয়াজে কয়টা? একটা হলো জান্নাত আর একটা হলো জাহান্নাম। এই দুনিয়াতে যারা নাকি গোলামি করবে, নেক আমল করবে, মানুষের হক আদায় করবে, মা বাপের পাওনা দিবে, সন্তানের পাওনা দিবে, তাদের জন্য জান্নাত। আর যারা নাকি মা বাপের পাওনা দিবে না, হক আদায় করবে না, নামাজ পড়বে না, রোজা রাখবে না, যাকাত দিবে না, কুরবানি করবে না, ঈমান আমল মজবুত করবে না, তাদের জন্য জাহান্নাম। কথা কন ঠিক না বেঠিক? আমরা জাহান্নামও দেখছি না, জান্নাতও দেখছি না, শুধু বিশ্বাসী। জান্নাত দেখছইন ওদিন? জান্নাত দেখছইন? জাহান্নাম দেখছইন? এগুলো বিশ্বাসে। কথা কন ঠিক না বেঠিক? যদি বিশ্বাস থাকে না, ঈমান থাকবে? ঈমান থাকবে? أعددت لعبادي الصالحين ما لا عين رأت ولا أذن سمعت ولا خطر على قلب بشر। আল্লাহু আকবার। আল্লাহর নবী, বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলেন, ও আমার উম্মত শুনো, জান্নাতের মধ্যে আল্লাহ নেককার বান্দা বান্দিদের জন্য এত নিয়ামত রেখেছে, ওই নিয়ামতগুলো কখনো বান্দা চোখ দিকে দেখে নাই, চোখ দিকে দেখবে দূরের কথা, কর্ণ দ্বারা আওয়াজ শ্রবণ করতে পারে নাই, কর্ণ দ্বারা শ্রবণ করবে দূরের কথা। আল্লাহর নবী বলে, আমার উম্মত, ওই বান্দা দিল দিয়ে কখনো অনুভব কল্পনা করতে পারে না। তো নিয়ামত। বলুন তো, জান্নাতে যাইতে চাননি না চান না? আপনার আওয়াজ যখন সকলে জান্নাতি টিকিট পাইয়া বইরইছে, তে কইতা তো, যদি সাহস না কই আমরা জান্নাতে যাইতাম, তো আল্লাহ দেখতাছেন বান্দা জান্নাতে যাইলে পাগল, তে তো আল্লাহ দেখাইতে পারবেন। কথা কন ঠিক না বেঠিক? জান্নাতে যাইতে চান, একটু হাত তুলে দেখান, আল্লাহ তুমি আমাদেরকে জান্নাতের মেহমান বানাও, বলুন আমিন। আমার ভাই, জান্নাতে যাইতে হলে জান্নাতের কাজ করতে হইব। জান্নাত কিন্তু পকেটের টেকা দিয়া কিনা যায় না। কথা কন ঠিক না বেঠিক? জান্নাতে যাইতে হলে জান্নাতের কাজ কইরা যাইতে হইব। আওয়াজে বলেন ঠিক না বেঠিক? কোন কোন কাজ আমার আলোচনার মধ্যে আছে, ইনশাআল্লাহ ধৈর্য সহকারে আপনারা বসুন, পাইবা। একটা মিনিট, আমার নাসিরউদ্দিন আনসারী সাহেব ফোন দিছে। জি ভাই, আসসালামু আলাইকুম। না, আমি তো বয়ানো বালিখাল।
আমি বালিখাল বয়ানো, আপনি কেন যান বয়ান করুন, বাকি কই আইছি। যে কথা বলতেছিলাম, জান্নাতে যেতে হলে জান্নাতের কাজ করতে হবে, কথা কন ঠিক না বেঠিক? আজকে আমরা জান্নাতের আশা করি ঠিকই, কিন্তু মূলত আমরা জান্নাতের কোনো কাজই করি না। ও ভাই, জান্নাত দেখি নাই, জান্নাতের নিয়ামত বলে শুনেছি। বলুন তো, জান্নাতের মধ্যে সবচেয়ে বড় নিয়ামত কোনটি? জান্নাতে যে আল্লাহ বান্দাদেরকে দিবেন, সবচেয়ে বড় নিয়ামতটা কোনটি বলতে পারবেন? হাদিসের মধ্যে এসেছে, আমরা কত বড় মুসলমান বুঝেন, আল্লাহ ইমানে খালি ফাল্লায়, এই আমলে খালি ফাল্লায়, কথা কন ঠিক না বেঠিক? যদি মুসলমানের মুসলমানিত্ব কিছু নিয়ে যদি আলোচনা করা হয়, প্রশ্ন করা হয়, এই সময় কয় মোল্লা হতে দাঁড় যাইবা, মোল্লা হলে একটাও ভালা না, কথা কন ঠিক না বেঠিক? ওই দেখো, আমরা জান্নাতে যাইতাম ঠিকই, জান্নাতের মধ্যে আল্লাহ কি নিয়ামত দিবেন, সবচেয়ে বড় নিয়ামত, এটাও এমনি এখন পারি না। আওয়াজে বলেন ঠিক না বেঠিক? আল্লাহর নবী বলেন, জান্নাতে বান্দারা গেলে পরে জান্নাতের মধ্যে সবচেয়ে বড় নিয়ামত দিয়ে দিবেন, এই নিয়ামতটা হলো আল্লাহ পাকের দিদার। কন আল্লাহু আকবার। কার দিদার? আমরা তো আল্লাহ দেখি নাই, ওই দিন দেখবো জান্নাত। যত নিয়ামত আছে, সবচেয়ে বড় নিয়ামত হলো আল্লাহ পাকের দিদার। ও ভাই, অসংখ্য নিয়ামত রয়েছে। ওই কথাটা বলে আমার আলোচনার গুরুত্ব বুঝাইতে যাইয়া শুধু বলতেছি ভাই, স্মরণ রাখবেন কথাগুলো ভূমিকাতে। আজকে জান্নাতের আশা নিয়ে যদি নেক আমল করে, ভাগ্যয় আল্লাহ জান্নাত খুলে দিতে পারে, কথা কন ঠিক না বেঠিক?
আল্লাহ বিশ্ব রাহমাতুল্লিল আলামিন বলেন, ও আমার উম্মত,
জান্নাতের মধ্যে জান্নাতি বান্দারা যাওয়ার পরে অসংখ্য নিয়ামতগুলো আল্লাহ দিবেন। এর মধ্যে সবচেয়ে বড় নিয়ামতটা হলো আল্লাহ পাকের দিদার। আরেকটা নিয়ামত দিবেন আমার উম্মত, জান্নাতি বান্দারা জান্নাতে যাওয়ার পরে একদিন হাট জমবে গো, সপ্তাহে একদিন হাট জমবে, বাজার জমবে, বাজার চালু হবে সপ্তাহে একদিন। কয়দিন? আমাদের আঞ্চলিক গ্রামেরগুলোর মধ্যে দেখবেন, শহর বন্ধ নাই, গ্রামও দেখবেন আগে আগে সপ্তাহে 2 দিন 3 দিন বাজার হইতো, কথা কন ঠিক না বেঠিক? আমরা কইতাম এটা গ্রাম্য বাজার, আওয়াজ দেন, রবি বাজার, সোম বাজার, কইতা নি না কইতা না?
আল্লাহর নবী বলেন, আমার উম্মত,
জান্নাতি বান্দারা জান্নাতে যাওয়ার পরে সপ্তাহে একদিন হাট হবে, বাজার হবে।